সাত থেকে আট লাখ ডায়মন্ড খরচ করা হয়েছে নয়শো প্লাস ফোল্ড কালেকশন যত টপ টপ ইনকোভেটার গান স্কিন রয়েছে নয়শো প্লাস ফোল্ড কালেকশন তার সাথে টপ টপ ইনকোভেটার সব বান্ডেল রয়েছে হেয়ারে তোমরা রেয়ার পাল্পে শেড এর যে হেয়ার কালেকশন সেটা রয়েছে তার সাথে অনেকগুলো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছ তার সাথে মাস্ক দেখতে পাচ্ছ অনেকগুলো ভালো ভালো মাস্ক রয়েছে তার সাথে ফেস এর স্কিন তোমরা দেখতে পাচ্ছ একশো পঁয়ত্রিশটার মতো ফেস এর স্কিন ইমোট তোমরা পেয়ে যাচ্ছ একশো বাহাত্তরটা যেটাতে আঠারোটা ইভোগান ম্যাক্স এর ইমোট পেয়ে যাচ্ছ এনিমেশন তোমরা দেখতে পাচ্ছ সতেরোটার মতো তো তোমরা দেখতে পাঁচটার মতো তার সাথে লবি একটা আজকের ভিডিওটা কি করবে না কারণ আজকের ভিডিওটা অফ বেস্ট একটা আইডিয়ার কালেকশন হতে যাচ্ছে কারণ আজকের ভিডিওতে এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে অবশ্য ফুল ভিডিওটা দেখবে বরাবর মতো তোমাদের জন্য প্রতিদিন পাঁচশো পাঁচশো লাইক এম কমপ্লিট করে দিলে পেয়ে যাবা পাঁচটা উইকলি অবশ্যই তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে বলবা আর তোমার ইউআইডি কোডটা লিখে দিতে বলবা যাতে তোমার জিতার চান্সেস বেশি বেশি বেড়ে যায় প্রতিটা ভিডিওতে পাঁচশো লাইক এম কমপ্লিট করে দিলে পাঁচটা উইকলি অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে কমপ্লিট করে দেবা তো ওয়াপেন কালেকশনও চলে আছে দেখতে পাচ্ছ অল ইভো গান ম্যাক্স দেখতে পাচ্ছ অল ইভো গান ম্যাক্স ইভো এম ফোর এ ওয়ান লেভেল সেভেন এম ফোর এ ওয়ানের বাইশটার মতো স্ক্রিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বাইশটার মতো স্ক্রিন রয়েছে ইভো একে লেভেল সেভেন তার একে একে আরও চব্বিশটা স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা চব্বিশটার মতো স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ ইভো স্কার লেভেল সেভেন অল ইভো গান ম্যাক্স এখন অব্দি কোনো ইভো গান নেই ইভো ক্রোজা লেভেল সেভেন গ্রোজার আরো চোদ্দোটার মতো স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছ ইভো ফার্মাস লেভেল সেভেন আর আরো ইউজ পরিমাণে কালেকশন টু বি অনেস্ট ওয়ান অফ দ্য বেস্ট ইভো এক্সামিট লেভেল সেভেন ইনকুবেটের টপ এক্সামিটের স্কিন এস থেকে শুরু করে যত স্কিন রয়েছে রাইট নাও সবগুলো অ্যাভেল অ্যাভেল রয়েছে দেখতে তোমরা দেখতে পাচ্ছ তার সাথে ইভো এন নাইনটি ফোর লেভেল সেভেন এ এন নাইনটি ফোর আরও ষোলোটার মতো স্কিন পেয়ে যাচ্ছ প্লাজমার তোমরা আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ এই ইউজির এই ইউজির চোদ্দটার মতো স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তার সাথে ইভো প্যারাফেল লেভেল সেভেন এর একটা স্কিন রয়েছে তো বারোটার মতো প্যারাফেল স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ তার সাথে এখানে এম ফোর এ ওয়ান এর সেরা একটা স্ক্রিন পেয়ে যাচ্ছ তার সাথে আরো দুটা লেজেন্ডের গানের স্ক্রিনে ষোলোটা স্ক্রিন রয়েছে এস কে এর তার সাথে এখানে বারোটার মতো স্ক্রিন পেয়ে যাচ্ছ ড্রাগন অফ এ লেজেন্ডের একটা স্কিন ইভুড পেকার লেভেল সেভেন উড পেকার বারোটার মতো স্ক্রিন পেয়ে যাচ্ছ তার সাথে এইখানে এই স্ক্রিনটা যেটা রয়েছে ভাই ওয়ান অফ দ্য বেস্ট একটা এসি এ টেন স্ক্রিন তার সাথে এটাও রয়েছে এটাও রয়েছে ভাই এটাতে এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে তার সাথে এম এ টু ভি

তার সাথে রেয়ার একটা স্কিন এটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট একটা স্কিন দেখতে পাচ্ছ সবগুলো এই যাবৎকালে যত এমপি ফোর্টি স্কিন রয়েছে ব্রাইটনার সব রয়েছে ইভো পি নাইনটি লেভেল সেভেন টপ ইনকোভেটার পি নাইনটি স্কিন রয়েছে তার সাথে পি নাইনটি প্রত্যেকটা ইনকোভেটার স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ এত পরিমাণ কালেকশন ইভো থমসন লেভেল সেভেন থমসনে এগারোটা স্কিন রয়েছে ভ্যাক্টোরিয়াল লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে অনেক তিনটার মতো রয়েছে মোট আটটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছ তোমরা এটাও লেজেন্ডারি রয়েছে ইভো এম টেল লেভেল সেভেন লেভেল এইট এটা লেভেল সেভেন এটাও লেভেল সেভেন দেখতে পাচ্ছ দোনোটাই রয়েছে বিশটার মতো এম টেনের স্কিন পেয়ে যাচ্ছে স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে মোটমাট স্পাসের স্পাসেরও সতেরোটা স্কিন রয়েছে ইভো টু শোটার লেভেল সেভেন টু শোটার দশটা স্কিন পেয়ে যাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ

অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে ভিডিও তে লাইক দিতে কিন্তু ভুলবা লাইক দিয়ে পাঁচটা উইকলি তো পার্টিসিপেট করে ফেলো তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ফিসের পাঁচটা স্ক্রিন রয়েছে প্রি অর্ডার গ্লোয়াল স্কিন যেটা সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন যেটা বাহাত্তরটার মতো ওয়াল স্কিন দিয়ে যাচ্ছ ভাই বুঝতে পারছিস নয়শো প্লাস ভোল্ট কালেকশন সাত বছরের একটা পুরাতন আইডি কালেকশন যেটাতে এত পরিমাণ কালেকশন তোমরা বুঝতে পারতিস না যে ওয়ান অফ দা বেস্ট একটা আইডি কালেকশন গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছো প্রায় বাহাত্তরটার মতো গ্লোয়াল স্কিন রয়েছে তো বুঝতে পারতিস কি পরিমাণ ডায়মন্ড খরচ করেছে ছয় থেকে দশ লাখ ডায়মন্ড প্লাস অলমোস্ট খরচ করা হয়েছে তাছাড়া আদার্স এ দেখতে পাচ্ছ রেয়ার ক্রস বর এটা কিন্তু সবচেয়ে রেয়ার আইটেম তোমরা জানো কি জানো না বাট এটা কিন্তু রেয়ার আইটেম তো ভোল্ডে চলে যাচ্ছি ভোল্ড এ পারফেক্টলি তোমরা ফুল বান্ডেল পেয়ে যাচ্ছ পাঁচশো পাঁচটার মতো হেয়ারে দেখতে পাচ্ছ পাঁচশো ছয়টার মতো হেয়ার কালেকশন এটা কিন্তু একটা রেয়ার হেয়ার দেখতে পাচ্ছ এখানে আরো অনেকগুলো হেয়ারের কালেকশন রয়েছে পাঁচশো ছয়টার মতো হেয়ারের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ তার সাথে দেখতে পাচ্ছ ফেসের যে মাস্ক গুলো সেগুলো রয়েছে দেখতে পাচ্ছ প্রায় এখানে তোমরা তিনশো চুরাশিটার মতো ফেসের মাস্ক পেয়ে যাচ্ছ এত পরিমাণ ফেসের মাস্ক দেখতে পাচ্ছ তার সাথে ফেসের স্কিন একশো টার মতো জাস্ট ফেসের স্কিন পেয়ে যাচ্ছ তুই বুঝতে পারতিস কি পরিমাণ কালেকশন যেটা পলার বাহিরে তোমাদেরকে বলে দিচ্ছি ফুল ভিডিওটা দেখবে ভিডিওটা কি স্তূপ করবে না পাঁচশো লাইক এন কমপ্লিট করে দেবে দেখতে পাচ্ছো সিজন এইট তার সাথে এই বান্ডেলটাও রয়েছে এটা ইনকোভেটার টপ বান্ডেল এটাও ইনকোভেটার টপ বান্ডেল বানি বান্ডেল এটা কিন্তু রেয়ার আইটেম ইনকোভেটারে দেখতে পাচ্ছ সবগুলো বান্ডেল এটা কিন্তু টপ ইনকোভেটার বান্ডেল ভাই এটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা বান্ডেল দেখতে পাচ্ছো তার সিজন টু এই টি শার্টও রয়েছে এই টি শার্টটা কিন্তু রেয়ার ব্ল্যাক টি শার্ট সিজন ওয়ান দেখতে পাচ্ছ এই বান্ডিলটা রয়েছে যেটা দুইটা ভেরিয়েন্টে তোমরা পেয়ে যাবে বান্ডিলের কালারটা তোমরা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবে ইভো বান্ডিল যেটা রয়েছে তার সাথে এখানে ভাই রে ভাই কি পরিমাণ কালেকশন নাওডো বান্ডিল তার সাথে বইয়া লাইট পাসার বান্ডিল থেকে শুরু করে রাইট নাও সব বান্ডিল অ্যাভেল অ্যাভেল রয়েছে তো বুঝতে পারতেছ নয়শো প্লাস ভোল্ট কালেকশন নয়শো প্লাস ভোল্ট কালেকশন এত কালেকশন দেখতে পাচ্ছ এই বান্ডিল রয়েছে তার সাথে এইটাও রয়েছে তার সাথে এটাও রয়েছে তার সাথে এই ইনকোভেটার বান্ডিল রয়েছে এগুলো সব ভাই সেরা সেরা টপ টপ ইনকোভেটার আরো একটা টপ বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছ তার সাথে এটাও ইনকোভেটার বান্ডিল দেখতে পাচ্ছ এখানে সিজন টেন লাইট পাস্টাও রয়েছে তোমরা দেখতে পাচ্ছ আর অনেক কালেকশন রয়েছে যেটা তোমাদেরকে ধৈর্য ধরে দেখতে পাবে ইনকুবেটার ওয়ান্ডেল বিটিএস এর সবগুলো রয়েছে দেখতে পাচ্ছ এই ওয়ান্ডেলটাও রয়েছে তার সাথে এটাও রয়েছে তো দেখতে পাচ্ছ ইনকুবেটার আরো ওয়ান্ডেল গুলো অ্যাভেলেবেল রয়েছে নিচে আরো অনেক বান্ডেল পেয়ে যাবে এগুলো সব ইনকুবেটার ওয়ান্ডেল দেখতে পাচ্ছ সব ইনকোভেটরের বান্ডেল তো এটাও ইনকোভেটরের ওয়ান্ডেল দেখতে পাচ্ছ এইটা হলো ডায়মন্ড রয়্যাল ওয়ান্ডেল এইটা তোমরা মিষ্টি শপের বান্ডেল পেয়ে যাচ্ছ মিস্টার ডেটের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ এটাও মিষ্টি শপের বান্ডেল এইটাও তোমরা ইনকোভেটার বান্ডেল পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছো এইটাও মিষ্টি শপের বান্ডেল দেখতে পাচ্ছ লোকেশ গেমারের ইনকোভেটার বান্ডেল রয়েছে আর্টিক ব্লোর ইনকোভেটার বান্ডেল গুলো রয়েছে দেখতে পাচ্ছো এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছো তার সাথে পার্পল শেড সবচেয়ে রেয়ার আইটেম এটার হেয়ারটা তার সাথে এটাও ইনকোভেটার বান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ তার সাথে আরো অনেক কালেকশন রয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওটা যদি স্কিপ করো স্কিপ করলে যে কি জিনিসটা মিস করবো এক্স্যাক্টলি ইউ গাইস আর নো দ্যাট তো দ্যাটস ওয়াই আমি তোমাদেরকে বলে দিই ফুল ভিডিওটা দেখবে ভিডিওটা ডোন্ট স্কিপ দ্য ভিডিও দেখতে পাচ্ছ ভাই ইনকোভেটরের গান স্কিল দেখতে পাচ্ছি এটাও রয়েছে তার সাথে আরও ইনকোভেটরের সব মানে প্রত্যেকটা ইনকোভেটরের বান্ডেল চারটা করে না হয়েছে কোনোটা মিস হয় টোটাল গেমিং এর বান্ডেল রয়েছে তার সাথে ড্যাবিল হান্টারের বান্ডেল রয়েছে ইনকোভেটর বান্ডেল রয়েছে ওয়ান ইয়ারের বান্ডেল রয়েছে তার সাথে ব্রাজিলের যে বান্ডেলটা সেটাও রয়েছে আরও কি কি কালেকশন রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো কারণ আমার দায়িত্বটা তোমাদেরকে দেখানো অবশ্যই দেখা হবে আমি তো দেখানোর জন্য এক্সাইটেড কারণ তোমাদেরকে দেখাতে পারতেছি এরকম এটির একটা কালেকশন ধারণ সেটা ওয়ান অফ দ্য বেস্ট আইটের কালেকশন দেখতে পাচ্ছ এখানে প্লার সেরা সেরা যত কালেকশন রয়েছে তো প্যান্টে দেখতে পাচ্ছ ছয়শো তিয়াত্তরটার মতো প্যান্ট কালেকশন রয়েছে জুতা রয়েছে ছয়শো মতো জুতার কালেকশন ফুল বান্ডেলে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডেল রয়েছে দুইটা ক্রিমিনাল রয়েছে প্রিডিটর ডিনো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছি ইয়োলো